Student unique আইডি অনলাইন ফর্মটি কিভাবে পূরণ করতে হবে আজকে সেই বিষয়ে ভিডিওটি তৈরি করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের ধন্যবাদ। আজকে আমরা দেখব কিভাবে নির্ভুলভাবে এটি পূরণ করা হয়। সেই ক্ষেত্রে আমরা এই ড্যাশবোর্ড থেকে স্টুডেন্ট এই অপশন থেকে স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম এখানে ক্লিক করব। তারপরে এইরকম আমরা একটি তথ্য ছক দেখতে পাবো। এখানে আমরা ইআইএন ইআইআইএন নাম্বারটি আগে থেকে পূরণ করা থাকবে। শিক্ষার্থীর আইডিটি পরে আমরা দেখতে পাবো। শিক্ষার্থীর নাম, এখানে আমাদের শিক্ষার্থীর নাম বাংলায় এবং শিক্ষার্থীর নাম ইংরেজিতে পূরণ করতে হবে। স্টার চিহ্ন দেওয়া আছে যেগুলো রেড স্টার, এগুলো অবশ্যই পূরণ করা লাগবে। এখানে শিক্ষার্থীর নাম বাংলায় এবং এখানে শিক্ষার্থীর নাম ইংরেজি বড় অক্ষরে পূরণ করা লাগবে। এখানে আমরা জন্ম নিবন্ধন নাম্বারটি শিক্ষার্থীর দিয়ে দেব। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে আমরা পূরণ করে দেব। তারপর এখানে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী জন্ম তারিখটি এখানে আমরা ইনপুট করে দেব। দেওয়ার সাথে সাথেই আমরা এখানে যে ভেরিফাইড এই চিহ্নটি দেখতে পাবো এবং এখানে নাম বাংলায় নাম এবং ইংলিশ নামটি এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এখান থেকে আমরা এই বাংলা নামটি কপি করে উপরে এই জায়গাটিতে পেস্ট করে দেব এবং এখানে ইংরেজি বড় অক্ষরের যেহেতু নামটি লাগবে সেই ক্ষেত্রে আমরা বড় অক্ষরে নামটি টাইপ করে দেব। নামটি টাইপ করে দেওয়ার পর এখান থেকে আমরা শিক্ষার্থীর ছবিটি আপলোড করে নেব। তিনশো গুণন তিনশো এই ছবিটি আমরা এখান থেকে আপলোড করে নেব। ক্রপ অ্যান্ড আপলোড এই অপশনটিতে ক্লিক করব। তারপর এখানে আমরা জন্মস্থানটি সিলেক্ট করে দেব জন্ম নিবন্ধন অনুযায়ী।
তারপর ধর্মটি আমরা সিলেক্ট করে দেব। অধ্যয়নরত শ্রেণী এখানে সিলেক্ট করব। শ্রেণীর রোল নম্বরটি এখানে আমরা দিব। তারপর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত দিব। প্রতিবন্ধী কিনা, যদি হ্যাঁ হয় সেক্ষেত্রে হ্যাঁ টিক চিহ্ন দিয়ে ডান পাশের প্রতিবন্ধকতার ধরনটি কি হবে সেটি এখান থেকে আমরা উল্লেখ করে দেব। আর যদি না হয় সেক্ষেত্রে না এই অপশনটিতে ক্লিক করব। রক্তের গ্রুপ, এখান থেকে যেটি রক্তের গ্রুপ যার যেটি আছে সেটি এখান থেকে উল্লেখ করতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর কিনা, যদি হ্যাঁ হয় হ্যাঁ অপশনে ক্লিক করে ডান পাশের এই অপশন থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আর যদি না হয় সেক্ষেত্রে না এই অপশনটিতে ক্লিক করতে হবে। পিতামাতার এনআইডি আছে কিনা সেই ক্ষেত্রে হ্যাঁ কিংবা না এই অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে মাতার এনআইডি, মাথা মাতার তথ্য এনআইডি অনুযায়ী পূরণ করতে হবে। যদি ডিজিটাল এনআইডি হয় সেই ক্ষেত্রে দশ ডিজিট এবং অ্যানালগ এনআইডি হলে সেই ক্ষেত্রে সতেরো ডিজিটের হবে। এখানে আমরা এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে এনআইডি অনুযায়ী জন্ম তারিখটি এখানে আমরা ইনপুট করব। সঠিক তথ্য হলে এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাইড সবুজ লেখাটি, এটি আসবে। তারপরে এখানে মাতার নামটি আমরা কপি করে নিচের মাতার পূর্ণ নাম এই বক্সটিতে পেস্ট করে দেব। ইংরেজি নামের অক্ষরটি এখানে আমরা পেস্ট করে দেব। জন্ম নিবন্ধন নাম্বার যদি থাকে তাহলে আমরা এখানে দিব, মোবাইল নাম্বার যদি থাকে তাহলে আমরা এখানে দেব। তারপর পেশাটি এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। মাতা যদি মৃত হয় তাহলে মৃতর সালটি এখানে উল্লেখ করে দেব, জীবিত হলে দরকার নেই। সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ক্লিক করব। Student information has been saved successfully. তারপরে আমাদের দ্বিতীয় পেজে নিয়ে যাবে। দ্বিতীয় পেজে আমরা পিতার তথ্য আমরা পূরণ করব এনআইডি অনুযায়ী। স্মার্ট হলে দশ ডিজিট, অ্যানালগ হলে সতেরো ডিজিট। এটি আমাদের স্মার্ট, এই আমরা স্মার্ট আইডি নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এনআইডি অনুযায়ী জন্ম তারিখটি এখানে আমরা উল্লেখ করব। সঠিক হলে আমাদের ব্লু ভেরিফাই চিহ্নটি দেখাবে সঠিক এটি। তারপর এখান থেকে আমরা নামটি কপি করে এই বক্সটিতে পেস্ট করে দেব। এখান থেকে আমরা কপি করে ইংরেজি নামটি এখানে পেস্ট করে দেব। যদি জন্ম নিবন্ধন নাম্বার থাকে তাহলে এখানে দেব, আর এখানে আমরা সঠিক মোবাইল নাম্বারটি দিয়ে দেব।
মোবাইল নাম্বারটি আমরা সঠিক অবশ্যই সঠিক দেব, সঠিক দেওয়ার চেষ্টা করব। যদি না থাকে সেক্ষেত্রে দেব না, দিলে অবশ্যই সঠিক দেব। তারপর এখান থেকে আমরা পিতার পেশাটি সিলেক্ট করে দেব। পিতার কৃষি কাজ করেন, সেক্ষেত্রে আমি কৃষি এটি সিলেক্ট করলাম। পিতা মৃত হলে মৃত্যু সালটি এখানে উল্লেখ করতে হবে, না হলে দরকার নেই। বর্তমান ঠিকানাটি এখানে উল্লেখ করতে হবে, বিভাগ, তারপর জেলা, উপজেলা অথবা থানা, সিটি কর্পোরেশন যদি সিটি কর্পোরেশনের আন্ডার হলে সিটি কর্পোরেশন, না হলে ইউনিয়ন কিংবা ওয়ার্ড, মৌজা। এখান থেকে গ্রাম, মহল্লা, রাস্তা, রাস্তার নাম ও নম্বর যে কোনো একটি এখানে উল্লেখ করতে হবে। এখান থেকে ডাকঘরটি উল্লেখ করতে হবে। বাসার হোল্ডিং নাম্বার থাকলে দিবেন, না হলে দরকার নেই। পোস্ট কোডটি দিতে হবে। স্থায়ী ঠিকানা, পিতা এবং মাতার স্থায়ী ঠিকানা এনআইডি তথ্য অনুযায়ী এখানে দেওয়া লাগবে। এখানে আমরা ইউনিয়নটি উল্লেখ করে দিলাম, মৌজা উল্লেখ করব, বাকিগুলো দেওয়া আছে। পিতা মাতা কিংবা অভিভাবকের প্রত্যয়ন এটি আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ, না থাকলে না। আমার আছে, সেক্ষেত্রে হ্যাঁ দিলাম। প্রত্যয়নের তারিখটি এখানে, স্বাক্ষরের তারিখটি আমরা এখানে উল্লেখ করে দিলাম। শিক্ষার্থীর আইডি এটি অফিস কর্তৃক পূরণীয়। শিক্ষার্থীর ইউআইডি এটি অফিস কর্তৃক পূরণীয়। সেভ অ্যান্ড নেক্সট এই অপশনে ক্লিক করব, আপডেট সাকসেসফুল দেখাবে। তারপর আমাদের তিন নম্বর পেজটিতে নিয়ে যাবে। আমরা এখন তিন নম্বর পেজে আছি। এখানকার তথ্য ছকটি আমরা পূরণ করব। এখানে আমরা পূরণ করব শিফট কি সেটি উল্লেখ করতে হবে। বর্তমান প্রতিষ্ঠানের প্রথম ভর্তির শ্রেণীটি এখান থেকে উল্লেখ করতে হবে। কোন শ্রেণীতে প্রথমে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে সেটি উল্লেখ করতে হবে। এটা হচ্ছে ভর্তির তারিখ, তারিখ তারিখ সাল মাস এখানে উল্লেখ করতে হবে। কোন ভার্সনের শিক্ষার্থী সেটি এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে উপবৃত্তি প্রাপ্ত কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। মেধাবৃ মেধাবৃত্তি প্রাপ্ত কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। অন্যান্য বৃত্তি প্রাপ্ত হ্যাঁ না, এটা উল্লেখ করতে হবে। ট্রান্সফার ইন কিনা হ্যাঁ না উল্লেখ করতে হবে। রিপিটার কিনা হ্যাঁ না উল্লেখ করতে হবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে আবার আমরা ক্লিক করব। Update successful.
এই লেখাটি দেখাবে। তারপরে আমাদের এই চার নম্বর পেজে নিয়ে আসবে। চার নম্বর পেজে কারিকুলাম কার্যক্রম প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। কো কারিকুলাম প্রযোজ্য ক্ষেত্রে এখানে স্কাউট, গার্লস স্কাউট এই ধরনের কোনো কিছুর সাথে জড়িত কিনা, জড়িত থাকলে সেগুলোতে উল্লেখ করতে হবে। কোনো খেলাধুলার সাথে যুক্ত কিনা, কোনো ইভেন্টের সাথে যুক্ত কিনা, না থাকলে টিক চিহ্ন দেওয়া লাগবে না। শখ, এই অপশনটিতে শখ কি, কিছু শখ যদি থাকে, কৃষিকাজ, বই পড়া, চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি যদি থাকে সেই ক্ষেত্রে টিক চিহ্ন দেবে, না থাকলে দরকার নেই। অংশগ্রহণ অংশগ্রহণ কোন কোন পর্যায়ে অংশগ্রহণ করেছেন, সাহিত্য সংস্কৃতি এবং কোন পর্যায়ে, এটা আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কিংবা আন্তঃশিক্ষা প্রতিষ্ঠান কিংবা নিজ শিক্ষা প্রতিষ্ঠান, কোনটিতে যেটিতে অংশগ্রহণ করেছে সেই সেইটিতে টিক চিহ্ন দেবে। যদি অংশগ্রহণ না করে থাকে তাহলে টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। অর্জন পুরস্কার কিংবা সনদ যদি কোনো কিছু পেয়ে থাকে সেটা কোন পর্যায়ের সেটি এবং কোন ক্যাটাগরিতে, সেগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি কোনো ক্যাটাগরিতে পড়ে সিলেক্ট করবে, ক্যাটাগরিতে না পড়লে সিলেক্ট করার দরকার নেই। শিক্ষার্থী বিশেষ ক্যাটাগরি, শিক্ষার্থী কর্মজীবী, ভূমিহীন অভিভাবকের সন্তান, মুক্তিযোদ্ধার পোষ্য নাতি নাতনি, অন্যান্য কিংবা এতিম, এইরকম কোনো কিছু যদি হয় সেক্ষেত্রে টিক চিহ্ন দিতে হবে। শিক্ষার্থীর স্বাক্ষরের তারিখ এখানে উল্লেখ করতে হবে। শিক্ষার্থীর যেদিন স্বাক্ষর দিয়েছে সে তারিখটি এখানে উল্লেখ করতে হবে। শ্রেণী শিক্ষকের স্বাক্ষরের তারিখ এখানে উল্লেখ করতে হবে। শ্রেণী শিক্ষকের নাম, তারপর প্রধান শিক্ষকের নাম, প্রধান শিক্ষকের স্বাক্ষরের তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর আমরা দেখতে পাবো আপডেট সাকসেসফুলি। তারপর আমাদের এইরকম একটি ট্যাবে নিয়ে আসবে, in student information has been save successfully. এখানে আমরা দুইটি অপশন দেখতে পাবো, go to new student enrolment form, আরেকটিতে দেখতে পাবো গো টু স্টুডেন্ট লিস্ট। আমরা যেগুলো পূরণ করেছি আমরা গো টু লিস্ট এই অপশনটিতে যদি ক্লিক করি তাহলে আমাদের পূরণকৃত স্টুডেন্ট লিস্টগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এবার যদি আমরা ব্যাকে যাই আর এই অপশনটিতে ক্লিক করি তাহলে আবার আমরা নতুন একটি তথ্যছক দেখতে পাবো। প্রিয় দর্শক, আমরা এইভাবেই স্টুডেন্ট ইউনিক আইডির তথ্য ফর্মটি খুব সহজেই নির্ভুলভাবে আমরা পূরণ করতে পারবো। আশা রাখি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণে উপকার পেয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।